এই নবান্ন কোম্পানি, তোমাকে বলছি, তোমার মাথা থেকে পায়ের নখ পর্যন্ত তোমার পাশে যারা আছে, ওপর থেকে নিচে পর্যন্ত চোর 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 চোর।
এই তৃণমূলের টোটাল মানুষকে আপনি বলেছিলেন, নেতা নেত্রীদের বলেছিলেন চোর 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 চোর, বলতে বলতে আপনি হাঁপিয়ে গিয়েছিলেন। লজ্জা করে না? নেমো খারাম মীরজাফর ফুরফুরার কলঙ্ক বলে মনে করি আমি, পীর পরিবারের কলঙ্ক বলে মনে করি আমি। লজ্জা হওয়া দরকার, পয়সাই সবকিছু নয়। আর সেই চোরের দলে কাসেম সিদ্দিকী নাম লিখেছে, বড় গর্বের সহিত বলছে। কদিন আগে বলল আমি ভাইয়ের সঙ্গেই থাকবো, ভাইয়ের সাপোর্টে থাকবো, তা কার সাপোর্টে থাকবো। তারপরের দিনই চলে গেল তৃণমূলে। যেমন আমরা এর আগে দেখেছি মানস ভূঁইয়াকে এটিভি আনন্দে এরকম টেবিল চাপড়ে বলেছিল, কংগ্রেসে আমার জন্ম, আমার মরণ হবে যখন কংগ্রেসের পতাকা আমার গায়ে দিয়ে মরণ হবে। তা ঠিক দুদিন পরে এই মানস ভূঁইয়া এই তৃণমূলে জয়েন করেছিল। আজ এই মানস ভূঁইয়া কোথায়? আজ শুভেন্দু অধিকারী তার যা চরিত্র, আজ কাসেম সিদ্দিকীর একই চরিত্র দেখতে পাচ্ছেন, কোনো ভেদ নেই, কোনো ভুল নেই। লজ্জা করে না? পয়সাটাই সব হয়ে গেল। হ্যাঁ, আজকে ফুরফুরা শরীফের যে পীরজাদা বলে যে আপনি নিজেকে দাবি করেন, আপনি পীরজাদাদের কলঙ্ক মনে করি, মুসলিম সমাজের কলঙ্ক মনে করি। লজ্জা করে না? যারা আমাদের ক্ষতি করছে, যারা মুসলিম সমাজের ক্ষতি করছে, যারা হিন্দু সমাজের ক্ষতি করছে, যারা যুব সমাজের ক্ষতি করছে, যারা নারী সমাজের ক্ষতি করছে, যেখানে নারীদের ইজ্জত নেই, সম্মান নেই, প্রত্যেকটা মুহূর্তে ধর্ষণ হচ্ছে, আজকে আপনি সেই দলে গিয়ে বলছেন আমি আঠাশ বছর ধরে আমি জলসা করি, আমি বুঝেছি যে কোনো একটা রাজনৈতিক দলে না গেলে মানুষের জন্য কাজ করা যাবে না। আজকে যে রাজনৈতিক দল, যে শাসক দল যুব সমাজের প্রতি বৈষম্য করছে, নারী সমাজের প্রতি বৈষম্য করছে, বেকারদের উপরে বৈষম্য করছে, আজকে চাকরি হারাদের অবস্থাটা দেখুন তো, আজকে যোগ্য প্রার্থীরা তারা আজকে রাস্তায় হাহাকার করছে। আপনি সেই দলে নাম লিখে বাংলার মানুষের কাজ করবেন না আপনি আপনার তোহা সিদ্দিকীর মতন অট্টালিকা করবেন? এটা স্বীকার করেন। লোভ ঢুকে গেছে আপনার মধ্যে। ছি, নোংরা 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 বলে মনে আমি মনে করি কাসেম সিদ্দিকী একজন মুসলিম সমাজের কলঙ্ক বলে মনে করি। এই তো খোবাইব আমিন, তিনি তো কংগ্রেসে যোগদান করেছে, তার বিরুদ্ধে আমরা কোনো কথা বলেছি? হ্যাঁ, আমি তো এখনো বলছি বারবার, আজকে যেভাবে ভারতবর্ষের রাজনৈতিক প্রেক্ষাপট চলছে, বাংলায় যে রাজনৈতিক প্রেক্ষাপট চলছে, এই প্রেক্ষাপটে ভালো ভালো মানুষরা যদি রাজনীতির ময়দানে যদি প্রবেশ না করে, আগামী দিন বাংলা তথা ভারতবর্ষ টুকরো টুকরো হয়ে যাবে। অবশ্যই আসার দরকার আছে ভালো ভালো মানুষের রাজনীতিতে। তো কাদের সঙ্গে? চোরেদের সঙ্গে গিয়ে তুমি রাজনীতি করবে, লুম্পেনদের সঙ্গে গিয়ে তুমি রাজনীতি করবে, লুটেরাদের সঙ্গে গিয়ে তুমি রাজনীতি করবে, কয়লা চোর, বালি চোর, মাফিয়া চোরদের সঙ্গে। এই তোমার মানসিকতা। তুমি নিজেকে আবার পীরজাদা বলে দাবি করো। ছি, নোংরা নোংরা নোংরা। ধিক্কার জানাই কাসেম সিদ্দিকী আমি। শওকত মোল্লারও খুব তাড়াতাড়ি তিহার জেলে ঢুকতে হবে। শওকত মোল্লার এখন টিবিস টিবিস করছে, কাসেম সিদ্দিকী ঢুকে গেছে, টিবিস টিবিস করছে।
শওকত মোল্লা বলছে কাসেম সিদ্দিকীর বোধহয় আর বেচা কেনা হচ্ছে না, তাই রাজনীতিতে এসেছে, কখন কি বলে তাহলে ঠিক নেই। তাহলে আপনারা বলুন তো, আপনাদের মাধ্যমে আমি বাংলার জনগণের কাছে বলতে চাই, একটা মানুষ যখন আবল তাবল বলে তার কোনো ধার ধারণা থাকে না, ঠিক থাকে না, তাহলে তাকে কি বলা হয়? পাগল বলা হয়। তাহলে সেই পাগল যদি কাসেম সিদ্দিকী হয়, এই পাগলকে পাগলি তো স্থান দিল, তাহলে আলটিমেটলি শওকত মোল্লা দিদিমণিকে পাগলি বললো না বললো না? প্রশ্ন আপনাদের মাধ্যমে জনগণের কাছে রেখে গেলাম। শওকত মোল্লা তুমি রেডি হও, আমি বলেছিলাম এর আগে, শওকত মোল্লা তুমি রেডি হও, তোমাকেও বাদ দেওয়ার জন্য রেডি হয়েছে, কারণ তুমি বোম বাঁধো। আমি বলছি না, স্বয়ং মুখ্যমন্ত্রী প্রশাসন বৈঠকে বলেছে যে শওকত তুই বোম বাঁধি, সে এখনো জেলের বাইরে কি করে? এই প্রশ্ন বাংলার মানুষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে চায়। এর থেকে এভিডেন্স কি নেবে? একটা কাউকে অ্যারেস্ট করতে গেলে, কিছু করতে গেলে তো প্রুফ চাই। এখানে মাননীয় মুখ্যমন্ত্রী ডাইরেক্ট তার মানে অথেন্টিক, সেখানে শওকত মোল্লা কেন এখনো জেলে নেই? শওকত মোল্লা আজকে ভাঙড়টাকে, আজকে ক্যানিংটাকে শেষ করে দিচ্ছে, আজকে মানুষের হাতে বোম বন্দুক তুলে দিচ্ছে, আজকে সেখানকার মানুষ ভোট দিতে পারে না, তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে না। দেখুন কাসেম সিদ্দিকী, আমি এর আগেও কাসেম সিদ্দিকী, শামীম সিদ্দিকী, তোহা সিদ্দিকীকে নিয়ে বলেছিলাম, যেদিন কো নেতাজি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইমাম মুয়াজ্জিনদের নিয়ে প্রোগ্রাম করেছিল, সেই প্রোগ্রামে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল ওয়াকফ নিয়ে কোনো কথা হবে না পশ্চিমবাংলায়, আমরা আছি। ওয়াকফ নিয়ে যদি কারো আন্দোলন করতে হয় দিল্লি গিয়ে আন্দোলন করতে হবে। সেই দিনকে আমরা দেখেছিলাম সাইম সিদ্দিকী, কাসেম সিদ্দিকী, তোহা সিদ্দিকী পুরো মুখে লিউকোপ্লাস্ট মেরে দিয়েছিল। আমি সেই দিনে বুঝেছিলাম যে এই কাসেম সিদ্দিকী এ বলে এক আর করে এক। আপনারা দেখুন, আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, কাসেম সিদ্দিকীকে বলতে চাই যে আপনি আপনার কমেন্টটা পড়ুন। আপনি তৃণমূলের সাধারণ সম্পাদক হয়েছেন, রাজ্যের মানুষ কিভাবে আপনাকে মেনে নিচ্ছে? আপনি পূর্বে বলেছিলেন কি, এই মুখ্যমন্ত্রীকে বলেছিলেন, এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলেছিলেন, এই তৃণমূলের টোটাল মানুষকে আপনি বলেছিলেন, নেতা নেত্রীদের বলেছিলেন চোর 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 বলতে বলতে আপনি হাঁপিয়ে গিয়েছিলেন। লজ্জা করে না? নেমো খারাম মীরজাফর ফুরফুরার কলঙ্ক বলে মনে করি আমি, পীর পরিবারের কলঙ্ক বলে মনে করি আমি। লজ্জা হওয়া দরকার, পয়সায় সবকিছু নয়। আজ তোহা সিদ্দিকী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সান্নিধ্য পেয়েছে, তিনি বিশাল অট্টালিকা করছেন, আপনার লোভ বেড়ে গেছে না, লালসা বেড়ে গেছে না? লোভটাকে কন্ট্রোল করুন, ইসলাম বলছে আপনি আপনার লোভটাকে কন্ট্রোল করুন। আপনি সেই লোভের বশবর্তী হয়ে আতু আতু করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, আর আপনি পুরো তার কোলে গিয়ে ঝাঁপিয়ে পড়লেন, একটি বারের জন্য চিন্তা করলেন না। ওয়াকফ নিয়ে যে রাজনৈতিক দল, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল আজ মসজিদ বন্ধ করে দিচ্ছে, মসজিদের জায়গা দখল করছে, মাদ্রাসার উপর আক্রমণ করছে, মন্দিরের উপর আক্রমণ করছে, প্রত্যেকটা মানুষ দেখতে পাচ্ছে আজকে বাংলার মানুষ নাজেহাল, দিশাহীন, দ্রব্যমূল্য বৃদ্ধির থেকে সমস্ত বিষয়ে কোনো উন্নয়ন নেই। আজকে দাদা মন্দির নিয়ে রাজনীতি করছে, বাবরি মসজিদ ভেঙে সেখানে রাম মন্দির তৈরি করলো, সে চাঁদা তুলে রাম মন্দির তৈরি করেছে। আর আজকে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবাংলায় দীঘায় যে জগন্নাথ মন্দির তৈরি করলো, রাজকীয় পয়সা খরচা করে, কেন করবে? শুধু কি হিন্দু ভাইরা ভোট দেয়? হিন্দু ভাইরা কি বলেছে আমাদের জগন্নাথ মন্দির তৈরি করে দাও? সেই মন্দির নিয়েও দেখলাম ঝামেলা, সেখানেও হিন্দু ভাইদের মধ্যে ঝামেলা। এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের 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 দিয়ে লড়িয়ে দিচ্ছে, মুসলমান দিয়ে মুসলমানের লড়িয়ে দিচ্ছে। বাংলায় কোনো উন্নয়ন নেই, খালি মুসলিমের সঙ্গে মুসলিমের লড়িয়ে দিচ্ছে, হিন্দুর সঙ্গে হিন্দু লড়িয়ে দিচ্ছে, হিন্দু মুসলমান লড়িয়ে দিচ্ছে, দাঙ্গা সৃষ্টি তৈরি করছে। একটা রাজনৈতিক নেতা নেত্রীদের কাজ কি? যারা শাসক দল তাদের কাজ কি? তাদের কাজ সেই রাজ্যের মানুষ, সেই দেশের মানুষ কিভাবে তাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, তাদের কর্মসংস্থান, এই সমস্ত নিয়ে ভাবার বিষয় থাকবে। রাজনৈতিক যারা ক্ষমতাসীন, যারা সরকারে বসে থাকবে, সেই সমস্ত কাজ না করে দাদা দিদি এদের মধ্যে ভীষণ একটা গাঁটছড়া। বাংলার মানুষ তো বুঝে গেছে, দাদা দিদি টাকার এক পিঠ আর ওপিঠ, এছাড়া কিছুই নয়। এরা যে পরিপ্রেক্ষিতে, যে প্রেক্ষাপটে আজকে এই বাংলা প্লাস এই ভারতবর্ষ চালাচ্ছে, দুজন আর একজনও ঠিক নেই। এরা দুটোই মিথ্যাবাদী, এটা দুটোই দ্বিচারিতা। এরা বাংলার মানুষের কথা, ভারতবর্ষের মানুষের কথা ভাবে না, এরা এদের নিজের গদি নিয়ে চিন্তা ভাবনা করে। আর কিভাবে ওয়াকফ সম্পত্তি, যে হাজার হাজার সম্পত্তি, সেই সম্পত্তিগুলোকে ক্রপ করে, অলরেডি তো তৃণমূল সরকার পশ্চিমবাংলায় ওয়াকফ সম্পত্তি যতগুলো আছে সব থেকে পশ্চিমবাংলায় বেশি, সেই ওয়াকফ সম্পত্তি তৃণমূলের নেতা মন্ত্রীরাই দখল করে বসে রয়েছে। তিনি কি বলবেন?